বাংলাদেশ আন্তঃজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের feni জেলা নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার মহিপালের সংগঠনটির কার্যালয়ে আব্দুল মালেক ভূঁইয়ার সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আন্তঃজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমাম শরীফ চৌধুরী মাইজ ভান্ডারী। বাংলাদেশ আন্তঃজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন feni জেলা কমিটির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ আজিম চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্টারলাইন গ্রুপের ভাইস চেয়ারম্যান জাফর উদ্দিন, জেলা বাস মালিক সমিতির সাধারণ সম্পাদক মোজাম্মেল হোসেন চৌধুরী। এছাড়া অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন বাংলাদেশ আন্তঃজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন feni জেলা কমিটির নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল কাদের জিলানী। বিশেষ অতিথির বক্তব্যে স্টারলাইন গ্রুপের ভাইস চেয়ারম্যান জাফর উদ্দিন বলেন,
আমাদের মহিপাল যে ফ্লাইওভারটা দেওয়া হয়েছে আজ থেকে 5-7 বছর আগে থেকে, এই মহিপালে যে ফ্লাইওভারটা না ব্যবহার করে যে কিছু বহিরাগত লোকজন যেভাবে গাড়িগুলাকে নেচে দিয়ে দিয়ে বহিরাগত লোকজন গাড়ি থেকে টাকা তুলে বিভিন্নভাবে আমাদের যাত্রীদেরকে হয়রানি করে, আমাদের পরিবহন সেক্টরের বদনামি হইতেছে। আজকে বলবো এই সবাই আমরা মালিক শ্রমিক সবাই আছি, আমরা কিন্তু পরিবহন সেক্টরের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমাদের দায়িত্ব কর্তব্য কিন্তু জানতে হবে, জেনে আগামীতে কাজ করতে হবে। না হলে আমাদেরকে পরিবহন সেক্টর লোকজন প্রশাসন সবাই চাঁদাবাজ হিসাবে আখ্যায়িত করবে। ইতিমধ্যে যারা রাজনীতির নেতৃবৃন্দ যারা আছে তারাও কিন্তু চাঁদাবাজ হিসাবে আমাদেরকে আখ্যায়িত করবে।
আলোচনা সভা শেষে বাংলাদেশ আন্তঃজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের feni জেলা কমিটির নবনির্বাচিত কমিটির সদস্যবৃন্দ শপথ গ্রহণ করেন।
সংগঠনে পরিণত করব। দেশের গণতান্ত্রিক আন্দোলন ও শোষণ মুক্তির আন্দোলনে আমি।
সাজ্জাদ মিরাজের ক্যামেরায় তানজিৎ শুভ, Fenir Prottoy, feni.